প্রায় ন থেকে দশ দিন পর মাছ খাচ্ছি, কারণ বাড়িতে সবার জ্বর এসেছিলো, তাই মুখে কোনো স্বাদ ছিল না। তাই আজকে ভাবলাম একদম পাতলা করে মাছের ঝোল রান্না করি, বেশি মশলা দেবো না। পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে দিলাম। আমি মাছটা বরাবর সর্ষের তেলে রান্না করতেই পছন্দ করি। তেল গরম হয়ে গেছে, সামান্য লবণ দিয়ে লবণ হলুদ মাখানো মাছগুলো ভেজে তুলে নিচ্ছি, কড়া করেই ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো লম্বা লম্বা করে কেটে রাখা আলু। আলুগুলো হালকা লাল করে ভেজে তুলে নিচ্ছি। আলু ভাজার মধ্যে কোনো লবণ কিংবা হলুদ দেবো না। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো চারটে মতো শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে আর তেজপাতা। ফোড়ন দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। খুবই সহজভাবে আজকে মাছের ঝোলটা রান্না করছি, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাই তোমরাও এভাবে মাছের ঝোল রান্না করে দেখতে পারো। অনেকদিন পরে মাছ খাচ্ছি, তাই একটু পেঁয়াজ রসুন দিয়েই মাছটা রান্না করছি। এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আধ বাটা করে রেখেছি, সেই আধ বাটা পেঁয়াজ দিয়ে মিডিয়াম আঁচে চার থেকে পাঁচ মিনিট মতো ভেজে নেব, কারণ পেঁয়াজ যদি ভালো করে ভাজা না হয় তাহলে মাছের স্বাদটাও আসবে না। এবার এখানে একটা বড় সাইজের টমেটো বেটে রেখেছি, সেই টমেটো বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ ভালো করে ভাজার পরেই কিন্তু টমেটো বাটাটা দিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম বড় চামচের এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা। তোমাদের মনে প্রশ্ন হতেই পারে যে রসুনটা কেন সবুজ, কারণ রসুনটা আমি ফ্রিজে বেটে রাখি, এর মধ্যে সামান্য পরিমাণ ভিনিগার দিয়ে রাখি যাতে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। কথা বলতে বলতে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার গ্যাস সিম করে চার থেকে পাঁচ মিনিট মতো মশলাটা কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল বার হতে শুরু করে দিয়েছে। এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো, কারণ আলুগুলো ভেজে রেখেছি কিন্তু সিদ্ধ হয়নি। আলু ভাজা দিয়ে মশলার সঙ্গে দু তিন মিনিট মতো কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী জল। যেহেতু পাতলা ঝোল করছি তাই জলের পরিমাণটা একটু বেশি নিচ্ছি, তোমরা চাইলে অল্প পরিমাণও দিয়ে একদম মাছটা কষা কষা করে রান্না করতে পারো। এর মধ্যে আর কোনো গুঁড়ো মশলা দেবো না। নামানোর আগে সামান্য পরিমাণ ভাজা জিরে গুঁড়ো দেবো, এটা অপশনাল, যেহেতু গুঁড়ো মশলা দিইনি তাই জন্য দিয়েছি, না হলে মাঝে মধ্যে আমি পেঁয়াজ রসুন আদা দিয়েই মাছটা রান্না করি। এবার ভালো করে ঝোলটা ফুটিয়ে মিডিয়াম আঁচে আরও দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিলাম। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো ঝোলের মধ্যে দেওয়ার পর দু মিনিট মতো মিডিয়াম আঁচে ফুটিয়ে নিলাম, যাতে মাছের ভেতর ঝোলটা ভালো করে ঢুকে যায়। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ গরম মশলার গুঁড়ো আর এক চামচ ভাজা জিরের গুঁড়ো। আলুগুলো আগেই বলেছি সিদ্ধ হয়ে গেছে, তা আমি দেখিয়ে দিলাম। এবার এক চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ মতো মিশিয়ে নিচ্ছি। মিডিয়াম আঁচে ফুটালে রান্নার যে তেলটা থাকে সেটা কিন্তু ফুটতে ফুটতে বেরিয়ে যায় না, ঝোলের ওপরেই থাকে। এবার নামিয়ে ফেললাম, তাহলে তৈরি হয়ে গেল মাছের পাতলা ঝোল।